Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা বিছানা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি ব্ল্যাঙ্কেটের মধ্যেই আছি বসে। যেহেতু গতকাল আর কি সমস্ত মোজাগুলো ধুয়ে দিয়েছি, তো শুকায়নি ঠিক মতো। যেহেতু মানে মেশিনটা চালানো হয়েছিল দুপুর দুটো আড়াইটের দিকে, তো ওই কারণে শুকাতে শুকাতে মানে মানে সাথে যেতে যেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেল। তো কমপ্লিট হয়নি শুকানো, কারণ চারটে থেকেই রোদ, তো সন্ধ্যা হয়ে আসে। তো যাই হোক, তার জন্য খুব কষ্ট হচ্ছে, আর উঠতে ইচ্ছা করছে না। মোজা ছাড়া আমি সত্যি শীতের দিনে একটুও চলতে পারি না, মানে চব্বিশ ঘন্টা শুধু বাথরুম ছাড়া বাকি সমস্ত টাইম আমি দিনের বেলা হোক রাতের বেলা হোক মোজা পরে থাকি। আমার না প্রচুর ঠান্ডার, মানে আমার একটু বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, তার জন্য আর বেরোতে ইচ্ছে করছে না, ব্ল্যাঙ্কেটের মধ্যেই বসে রয়েছি। তো ভাবলাম তাহলে কী করবো, তোমাদের সঙ্গে একটু কথা বলি। ওই যে একটা হ্যাবিট হয়ে গেলো, তোমাদের সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগে। যখনই কোনো কিছু ভালো লাগে না, মনে হয় না একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, মনে হয় কি সামনে থেকে কথা বলছি, আমার মনের কথাগুলো সব শুনছো। জানি না কে কতটুকু দেখো, তবে এইটুকুন মনে হয় যে সবাই প্রথম একটুখানি হলেও দেখে ভিডিও, তো তার জন্য প্রথমে একটু কথা বলে নিই আমি। তো আমার বকবকানি শুনতে জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দশটা বেজে গেছে অলরেডি, হ্যাঁ দশটা বেজে গেছে। তো ছেলেটা আসতে আসতে সেই বারোটা প্রায় বেজে যায়। তো ও আসার আগে আমি চানও করি না, কারণ কি ওকে চান করাতে হলে আবার আমাকে আবার ভিজে যেতে হয় শীতের দিন। তো তার জন্য ছেলের জন্য অপেক্ষা করে থাকি, আর ও আসার আগে রান্নাটা কমপ্লিট করে থাকি। এদিকে মাছ কী আছে না আছে দেখতে হবে, নাহলে কী রান্না করব দেখি, রান্না করে গিয়ে তারপর চিন্তা ভাবনা করব। তো তোমরা সকলের সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, সবাই কেউ স্কিপ করো না, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো তাহলে রান্না করে যাই, কী কী রান্না করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা রান্নাঘরে গেলাম, গিয়ে ফ্রিজ খুলে দেখলাম মাশরুম রয়েছে, মাছ রয়েছে। তবু ভাবলাম মাছ রান্না করব না, কারণ মাশরুমটা দুই তিন দিন আগে নিয়ে আসা হয়েছে। তো তার জন্য মাশরুমটা একটুখানি হালকা গরম জলে একটুখানি মানে একটুখানি সিদ্ধ করে ভাপিয়ে নিলাম, তাহলে অন্য মানে ওর মধ্যে কোনো কিছু থাকলে সেটা বেরিয়ে যাবে ওই কারণে। আর একটু মাশরুম একটু হালকা সিদ্ধ করে নেওয়াটাও ভালো, জানো তো, ও জলটাও বেরিয়ে বেরিয়ে যায়, কোনো নোংরা মানে থাকলে সেটাও বেরিয়ে যায়, ব্যাকটেরিয়াগুলো। তো যাই হোক, তারপরে হালকা একটু সিদ্ধ করে নিলাম। আর এই সাইডে নতুন আলু এনেছে আজকে বাজার থেকে তোর পাপা সকালবেলা, তো সেই নতুন আলুটা একটুখানি বড় বড় করে কেটে নিলাম, যেহেতু নতুন আলু বেশি সময় লাগবে না। আর এই সাইডে দেখো টমেটো দিয়ে মশলা করে রাখলাম, জিরে আদা এসব দিয়ে। তো রান্নাটা এখন করব। আর আমার ছেলে না মাশরুম খেতে একটু পছন্দ করে না, তো যাই হোক, তো দেখো আমি ছোটো কড়াইতে রান্না করবো আজকে, লোহার ছোটো কড়াইতে, যেহেতু একটুখানি সবজি, তো তার জন্য ছোটো কড়াইতে বেশ ভালো লাগে রান্না করতে। আর এই সাইডে ভাত তুলে দিচ্ছি। আর একটু সামান্য একটুখানি হিসাব করলে না আমরা অনেক কিছু সেভ করতে পারি, মনে হয় অল্প কিন্তু অনেকটা। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের উপরে হাঁড়ির উপরে আর কি ছোট্ট একটা গামলায় জল দিয়েছি, যেহেতু ভাতের সঙ্গে জল মানে অল্প ঠান্ডা জল অল্প দিয়েছি এই কারণে, কারণ ভাতটা একটু উতরাতে সময় লাগবে আর কি। তো ওই কারণে উপরে আর একটু গরম জল আর ঠান্ডা জল দিলাম, যে ওই ওর মানে ওই নিচে যে জলটা রয়েছে ওই জলের তাপে তাপে উপরের জলটাও গরম হবে, তখন একটু একটু করে আমি ভিতরে জল দেবো। তো দেখো এতেও কী হয় জানো তো, গ্যাসটাও বাঁচে, কারণ একসঙ্গে অনেকটা জল গরম করতে সময়টা লাগে, আর উপরে যদি গাবা মানে ইসের ভাতের হাঁড়ি হোক যাই হোক তার উপরে একটুখানি জল দিই, সেটাও গরম হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে ঢাললে কোনো অসুবিধা হয় না। তো এইটা আমি দুর্গাপুর থেকে শিখেছি, আমার বাড়িতে এগুলো দেখিনি, কিন্তু আমি দেখলাম না ওরা ঠিকই করে, মানে উপরে একটু জল থাকলে কি হয় ওই গ্যাসটা বাঁচে ওই কারণে। তো যাই হোক, তো আলুটা দেখো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, কারণ কি এটা তো নতুন আলু তো ওই কারণে। তারপরে আলুটা তুলে রেখে এবার ভাবছি মশলাটা ভেজে নেব। তো বেশি ঝোল টোল দেবো না, হালকা পাতলা একটুখানি দেবো, শুকনো শুকনো করে রান্না করব। তো আমার মাশরুম খেতে খুব ভালো লাগে। এর আগে আমি যখন ডায়েট করতাম আমি শুধু মাশরুম খেত মাশরুম খেতাম শুধু ডায়েটে, তখন শুধু বলতে কি যে কোনো একবার খেতাম, হয়তো সকালে সকালে ওই দুপুরে ওই অথবা রাতে, রাতে বলতে সন্ধ্যাবেলায় খেতাম। তো এখন আর খাওয়া হয় না এখানে এসে। তো ওখানে যেহেতু দুর্গাপুর থাকতাম যখন না, ওখানে আমি যে বাড়িতে থাকতাম ওই বাড়িতেই উঠোনেই মাশরুম হতো, তো সেইগুলো খেতে খুব সুন্দর লাগতো। তো দেখো একটুখানি মানে ফোড়ন দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর একটু এলাচ। আর এলাচে এলাচের যে গন্ধটা আমার বর খুব ভালোবাসে, ও এইসব জিনিসের মানে কোনো জিনিসের মশলাপাতি কোনো জিনিসে যদি এলাচ দেওয়া হয় না ওর খুব ভালো লাগে, তো তার জন্য ওর জন্যই দেওয়া হয়, তো আমারও খারাপ লাগে না। তো দেখো রান্নাটা ভাবছি এখন করে নিই, তাহলে কমপ্লিটই করে নিই। বন্ধুরা কথা বলতে বলতে অনেকটা রান্না এগিয়েও এসছে তোমাদের সঙ্গে। তো সর্ষের তেলেই রান্না করি, আর সর্ষের তেলে রান্না করলে না টেস্টটাও বেশ সুন্দর হয়, কিন্তু কড়াইটা ছোটো, মশলাটা কষাতে গিয়ে অনেকটা তেল ছিটবে তাই ভাবছিলাম মনে মনে। আর এদিকে দেখো জলটা একটু একটু করে গরম হয়েছে, আর ভাতও একটুখানি ইয়ে হয়ে গেছে, তো অল্প অল্প করে আমি জল দিচ্ছি। তো আবার ঢেকে দেবো, আবার এই জলটা আবার একটু গরম হবে, আবার একটু জল দেবো, এইভাবে দেবো জলটা। তো একবারে জলটা সব দেবো না, তাহলে অসুবিধা হবে। তো আর এই উপরের জলটাও হালকা হালকা গরম হয়েছে, আর এইদিকে আমি মশলাটাও কষানো হয়ে গেল। আর দেখো উপরে জলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে, এবার সব জলটা আমি দিয়ে দেবো। এতেও কিন্তু আমরা ইচ্ছা করলে আমরা প্রত্যেকটা মেয়েরা এরকমভাবে প্রত্যেকটা জিনিস একটু একটুখানি মানে হিসাব করে যদি চলি তাহলে কিন্তু আমাদের অনেকটা সেভ হয়। তো অনেকে বলে না যে ছোটোবেলায় অনেকে হয়তো শুনেছো যারা কিনা জানি না, আমি তো শুনেছি যে বিন্দুতে সিন্ধু হয়, সর্ষে সর্ষে কোড়াতে কোড়াতে বেল হয়। মানে ছোটো ছোটো জিনিস যখন একসঙ্গে জড়ো করবে সেটা কিন্তু বড়ই হয়। তো অল্প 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 করে এরকম করে প্রত্যেকটা কাজ যদি আমরা একটুখানি সাবধানভাবে একটুখানি হুঁশিয়ারভাবে করি তাহলে অনেক একদিন মানে অনেকটা কিছু সেটা এগিয়ে যায় সেইটা থেকে। তো তারপরে দেখো কথা বলতে বলতে আমার মাশরুম মশলা আর হচ্ছে আলু সবটা কষানো হয়ে গেলো। এখন ভাবছি একটু হালকা জল দেবো, বেশি আর দেবো না, যেহেতু দুজনে খাবো। তো তার আগে আর একটুখানি ঢেকে নিচ্ছি, কারণ একটুখানি কষানো হলে আরও ভালো হবে। আর এদিকে ভাতও হয়ে যাচ্ছে। তো তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেলো। আর এইদিকে রান্না করেছি আমি মাশরুম, আর ওইদিকে ছিল কলা কাঁচকলার তরকারি, আর হচ্ছে আম ইয়ে চালতার টক ছিল। তো যেহেতু ছেলেটা মাশরুমটা খাবে না, ওই জন্য একটা কলা ছিল কাঁচকলা, তো ভাবলাম তাহলে কাঁচকলা দিয়ে একটুখানি একটা মাছ দিয়ে তরকারি রান্না করি, তার জন্য ছেলের জন্য ওইটা করলাম। তো লাস্টের দিকে মাশরুমটা করলাম। তো তোমাদের সঙ্গে সেই রান্নাগুলো আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে ওই কারণে। তো মাশরুমের কালারটা দেখো কি সুন্দর হয়ে এসছে, টমেটো দিয়েছি না, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওই কারণে আরও সুন্দর হয়েছে। তো আমি ভাবছি এর মধ্যে একটু কাজু বাদাম দিয়ে একদিন রান্না করব, কেমন হয় খেয়ে দেখবো। কারণ মা হ্যাঁ পনিরে তো কাজু বাদাম দেয়, তাহলে এইগুলোতে কেন দিতে পারবে না। তো মাশরুমগুলো দেখে আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক, এখন একটু মানে যখন ফুটবে জলটা তখনই আমি এটাকে নামিয়ে দেবো। তো জানি না খেতে কেমন লাগবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি বড় করবো না ভিডিওটা। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তোমরা সকলে সাবধানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কারা কারা মাশরুম খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।